স্বাগতম বন্ধুরা, আজ আমরা জানতে চলেছি ছয় নভেম্বর M নামের মানুষের জীবনে কি পরিবর্তন আসতে পারে। ভাগ্য কি আজ হাসবে তোমার পক্ষে, নাকি অপেক্ষা করছে কোনো চমক? চলো তবে শুরু করি আজকের বিশেষ ভাগ্যফল। বন্ধুরা, আজ ছয় নভেম্বর M নামের মানুষদের জন্য আজকের দিনটা একেবারেই সাধারণ নয়। ভাগ্য যেন আজ নতুনভাবে হাসতে শুরু করেছে। যা এতদিন আটকে ছিল তা ধীরে ধীরে এগিয়ে যাবে। আজকের দিন পরিবর্তন, বিশ্বাস আর আশার দিন। বন্ধুরা, এবার আমি জানাবো আজ M নামের মানুষদের কর্মজীবন সম্পর্কে। কর্মক্ষেত্রে আজ ইতিবাচক শক্তি কাজ করবে। যাদের কাজ বা ব্যবসায় সমস্যা চলছিল তারা আজ সাধারণভাবে পথ পেতে পারে। সহকর্মীদের সহযোগিতা বাড়বে এবং কর্তৃপক্ষ তোমার কাজের প্রশংসা করবে। আজ সাহসী সিদ্ধান্ত নিলে ফলাফল ভালো আসবে। বন্ধুরা, এবার আমি জানাবো আপনাদের স্বাস্থ্য জীবন সম্পর্কে। আজ শরীরের যত্ন নাও। অতিরিক্ত চিন্তা বা কাজের চাপে মাথা ভার লাগতে পারে, তাই একটু বিশ্রাম নাও। পছন্দের গান শোনো আর শরীরকে জল দিয়ে সতেজ রাখো। মনে রেখো, সুস্থতাই আজ তোমার সবচেয়ে বড় সম্পদ। অর্থভাগ্য আজ বেশ উজ্জ্বল। পুরনো পাওনা ফেরত আসতে পারে বা নতুন আয়ের পথ খুলে যেতে পারে। তবে খরচের ক্ষেত্রে সংযম দেখাও। আজ যা সঞ্চয় করবে তা ভবিষ্যতে দ্বিগুণ হয়ে ফিরবে। শিক্ষা জীবন, শিক্ষার্থী বা পড়াশোনার সঙ্গে যুক্ত M নামের মানুষদের জন্য দিনটি অত্যন্ত শুভ। যারা পরীক্ষা বা নতুন কোনো শেখার কাজে ব্যস্ত তারা আজ মনোযোগ ধরে রাখতে পারবেন। শিক্ষক বা গাইডের কাছ থেকে গুরুত্বপূর্ণ পরামর্শ পেতে পারেন। বিদেশে পড়াশোনার পরিকল্পনাকারীদের জন্য আজ শুভ দিন। আজ শেখা জিনিস ভবিষ্যতের সফলতার ভিত্তি গড়ে তুলবে। প্রেম জীবন, আজ তোমার সম্পর্কের আকাশ পরিষ্কার হতে চলেছে। প্রিয়জনের সঙ্গে মিষ্টি মুহূর্ত কাটবে, মন খারাপ দূর হবে। যারা অবিবাহিত তাদের জীবনে প্রেমের নতুন আলো জ্বলে উঠতে পারে। ভালোবাসা আজ তোমাকে শান্তি দেবে, সাহসও দেবে। বন্ধুরা, আজকের কিছু সতর্কতা। আজ কিছু মানুষের ঈর্ষা বা নেতিবাচক মন্তব্যে প্রভাবিত হয়েও না। তোমার পরিকল্পনা কারোর সাথে আগেভাগে শেয়ার করো না। রাগ বা আবেগে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকো। আজ ধৈর্যই তোমার আসল শক্তি। আজ অন্তরের শক্তি খোঁজার দিন। ধ্যান, প্রার্থনা বা কিছুক্ষণ নির্জনে বসলে মনের ভার হালকা হবে। তোমার আত্মা আজ নতুন শক্তি পেতে চলেছে, এমন শক্তি যা তোমাকে আত্মবিশ্বাসী ও শান্ত রাখবে।
উপসংহার: ছয় নভেম্বর M নামের মানুষের জীবনে শুরু হতে চলেছে নতুন অধ্যায়। সাফল্য, শান্তি আর ভালোবাসা সব কিছুরই ইঙ্গিত আজ ভাগ্য দিচ্ছে। আজকের বার্তা একটাই, নিজের উপর বিশ্বাস রাখো, কারণ ভাগ্য এখন তোমার হাতের মুঠোয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও এবং কমেন্টে তোমাদের নামের প্রথম অক্ষর লিখে জানাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।